Welcome to my channel and welcome to my another video. তোমরা যারা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য একটি সুখবর। তোমাদের জন্য আজকে বলবো কিভাবে তোমরা টেস্ট পেপার সলভ করলে তোমরা 90% বা তারও বেশি মার্কস পেতে পারো। তোমরা যারা হাতে ABTA টেস্ট পেপার পেয়ে গেছো, তোমরা এই ABTA টেস্ট পেপারের পেছন দিকে কিন্তু তোমাদের অ্যান্সার দেওয়া আছে। সেই অ্যান্সার দেখে তোমরা প্রথম 10টা স্কুলের সমস্ত এমসিকিউর উত্তর মুখস্থ করে নেবে, কারণ তোমরা জানো তোমাদের কিন্তু 90 নাম্বারের মধ্যে প্রায় 30% তোমাদের কিন্তু এমসিকিউ। তাই এই এমসিকিউ যদি তোমরা সব মুখস্থ করে নাও, ওর মধ্যে 25 মার্কস প্রায় কমন পাবে। তো যেহেতু 25% কমন পাবে, তাই আমরা কিছুটা সংখ্যক নাম্বার হাতে কিন্তু সংগ্রহ করে নিলাম। এরপরে আমরা যদি দেখি বিগত 5 বছরের মাধ্যমিকের প্রশ্নপত্র, তাহলে আমরা দেখব সব থেকে বেশি অসুবিধা হয় 2 মার্কসের প্রশ্ন। সেটা হতে পারে 2 মার্কসের ইন্ডিভিজুয়াল প্রশ্ন বা কোনো একটি 5 নাম্বারের সাথে, অর্থাৎ 3+2 আকারে যে প্রশ্নগুলি থাকে সেই 2 নম্বরের প্রশ্নগুলো কিন্তু সলভ করতে খুবই কষ্ট হয়, কারণ 2 নম্বরের প্রশ্নগুলো সব যে কমন আসে তা কিন্তু নয়। তাই বলবো তারপরে কিন্তু তোমরা প্রথম 10টা স্কুল থেকে 2 নম্বরে যতগুলো প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। তাহলে আমাদের এমসি অর্থাৎ 1 নাম্বার 2 নাম্বার সমস্ত প্রশ্নগুলো প্রায় সমস্ত কিছু সলভ হয়ে যাবে। তারপরে আসি 5 নম্বরের প্রশ্ন। এখন তোমরা অনেকেই বলতে পারো যে 5 নম্বরের প্রশ্নগুলো কেন আমরা পরে সলভ করব। তো বলে রাখি, তোমরা কিন্তু 5 নম্বরের প্রশ্ন প্রায় সকলেই সাজেস্টিভ থেকে কমন পেয়ে যাবে, কিন্তু সব থেকে বেশি যেটা কষ্ট হবে সেটা হলো 1 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন। তাই প্রথমে 1 নম্বরের প্রশ্ন সলভ করে নাও সমস্ত, অর্থাৎ 10টা 15টা যার যেরকম ক্যাপাসিটি সবগুলো থেকে তোমরা ভালো করে 1 নম্বরের প্রশ্নগুলো তোমরা সলভ করে নাও, তারপরে 2 নম্বরের প্রশ্ন এবং তারপরে 5 নম্বরের প্রশ্ন। তোমরা যদি এভাবে সলভ করো তাহলে কিন্তু তোমরা 100% মার্কস পেতে চলেছো। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।